সাউথের একটা সিনেমা আসছে Mr. Bachchan বলে। আমি জানতাম এটা খবরটা ছিল যে 15ই আগস্টে সাউথের একটা সিনেমা আসবে, তেলেগু ফিল্ম, রবি তেজা স্টারার। জানতাম না ট্রেলারটা রিলিজ হয়ে গেছে, মানে 30 ঘন্টা আগে ছেড়েছে। আমি এখন জানতে পেরে দেখলাম ট্রেলারটা। তো চলো সেটা নিয়ে কিছু করা যাক, ব্রেকডাউন। মানে সত্যি কথা বলবো, বগাস লেগেছে ট্রেলারটা আমার, বগাস। রবি তেজা একজন মাস অ্যাকশন স্টার সাউথের, সেটা জানি, বাট এর আগে যে একটা সিনেমা বেরিয়েছিল, নামটা ভুলে গেছি, মানে মনে রাখার মতো সিনেমা ছিল না যদিও, সেটাতে যিশু ভিলেন ছিল, একটা পুলিশ ইন্সপেক্টরে ইয়ে করেছিল, রোল করেছিল। মানে কি বেকার সেই সিনেমাটা, অতটা আমার ভালো লাগেনি। এইটাও সেই একই টাইপের লাগছে ভাই। কী হচ্ছে এইসব? রবি তেজা কি মানে কি নিচে নেমে গেছে, বেকার। মানে ট্রেলারটা শুরুর পর থেকেই ভালো লাগেনি, মানে ফালতু মার্কা, শুধু শুধু খালি স্লো মোশন শট, এই সেই হ্যানা ত্যানা, কী চলছে ভাই? মাস মশালা সাউথের পছন্দ করে সেটা জানতাম, তাই মানে এই না যে মিস্টার বচ্চনের নামে যাতা সিনেমা বার করে দেবে। মানে বেকার ছিল সিনেমা। স্টোরি হিসেবে আমরা যেরকম দেখতে পেলাম, কিছুটা আমার রেডের মতো লাগলো, মানে অজয় দেবগানের রেড যে সিনেমাটা, রেড 2 তো আসছেই, সেটা পোস্টপোন হয়ে গেছে, পরের বছর আসবে। এই বছরে যেহেতু অনেক অক্ষয় কুমার অজয় দেবগানের দিওয়ালিতে সিংহাম এগেনটা রিলিজ হচ্ছে। সত্যি কথা বলবো, পুরো রেড সিনেমার ভাইব দিল আমার। কি না একটু অ্যাকশন ফ্যাকশন ঢুকে দিয়েছে, এই আর কিছু না। এর উড়ে উড়ে মারছে গাড়ি, স্লো মোশন সিন, একটা দেখা যাচ্ছে স্কুটারটা এরকম ডাবল স্ট্যান্ড করলো, কাঁচ ফাঁচ ভেঙে উঠছে। মানে এর থেকে রেড কোন লেভেলের সিনেমা ছিল। আচ্ছা, আমি ঠিক জানি না এটা কি রেডের অফিসিয়াল রিমেক নাকি বলো তো। রবি তেজার কমিক টাইমিং ভালো, ঠিক আছে, ভালো হাসাতে পারে, ভালো অ্যাকশনও করতে পারে, নাচ করতে পারে কি জানি না। অত সিনেমা দেখিনি, যে কটা মানে হিন্দিতে ডাবিং করে অ্যাভেলেবেল ছিল সেই কটাই দেখেছি, বাট এটাতে ভালো লাগছে না সিরিয়াসলি। ট্রেলারটা নিয়ে খুবই বেশি ডিসঅ্যাপয়েন্টেড, মানে আমি বেশি দেখিনি, সাবটাইটেল বেশি দেখার সুযোগও পাইনি। কী করবো দেখে, সে দেখতে তো যাবো না প্রথম কথা। ট্রেলারটা নিয়ে একটা ভেবেছিলাম যে কিছু একটা হাইপ দেবে, হাইপের কিছু নেই, পুরো হাইপের গুষ্টি পিন্ডি চটকে দিয়েছে। মানে প্লিজ যারা দেখোনি এখনও পর্যন্ত দেখো পারলে গিয়ে। যেহেতু বেশি অ্যাক্টর অ্যাক্টারদের নাম জানি না আমি এখানে, যারা যারা উপস্থিত আছে সিনেমাতে, তো সেই জন্য আমি ট্রেলার ব্রেকডাউনের তো কোনো প্রশ্নই উঠছে না। যতটা দেখে আমার মনে হয়েছে ততটা বললাম, তো ব্যাস। এরপরে হোস্টেল ডেজ যেটা হিন্দি আছে TVF এর ক্রিয়েশন, অ্যামাজন প্রাইমে, প্রাইম ভিডিওতে, ওটা দেখা শেষ করছি। ওটার খুব শিগগিরই রিভিউ আসছে, কারণ ওটা বেরিয়েছিল অনেক বছর, আমি দেখিনি, এইসবে শেষ করছি। মানে বুঝতে পারছো তো কতটা ব্যস্ত মানুষ, এতদিন হয়ে গেল এই সবে দেখছি। ওকে, that's it guys, আজকের জন্য ভিডিওটা এখানে র্যাপ আপ করছি। আরও যদি নতুন কিছু কোনো ইনফরমেশন পাই নিশ্চয়ই ইউটিউব শর্টসে শেয়ার করবো বা ভিডিওতে শেয়ার করবো। তোমরা যদি এরকম ইনফরমেশন ভালো লাগে, ট্রেলার ব্রেকডাউন দেখতে চাও, আরও কিছু দেখতে চাও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দেবে আর ইয়ে করে দাও, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা।